জানি না শেষ পর্যন্ত কি হবে। ক্রিয়া শক্তি, ক্রিয়া বল, অনেক সুন্দর একটি খেলা, দেখা যাক কি হয়। বল চলে গেল। ক্রিয়া শক্তি, ক্রিয়া সোহেল রানা, তাদের আয়োজনে আমাদের আজকের এই খেলাটা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের নাটক। খুব আগ্রহের সাথে খেলাটা দেখছি যে আমাদের বিবাহিত কোথায়। অসংখ্য ধন্যবাদ রানার্স মোটর। জানি না কি হবে, আবারও রুবেল দৌড়িয়ে গেলেন। আমরা কিন্তু এখনো বিবাহিতর পক্ষে একটি গোল গোল দেখতে পেলাম।
যুব সমাজকে মাদকের হাত থেকে আমরা রক্ষা করার জন্য আজকে এই উদ্যোগ। আশা করি ভবিষ্যতে আমাদের বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভবিষ্যতে ক্ষমতায় গেলে আরও খেলার মান উন্নয়ন বাড়াবে।
চল চল মাঠে চল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগানের উপর ভিত্তি করে আমরা এগিয়ে যাব। সামনে আমরা আরও অগ্রসর হবো খেলাধুলার প্রতি।
আজকে আমাদের বিবাহিত এবং অবিবাহিত যে ফুটবল খেলাটি অনুষ্ঠিত হলো, সে অনুষ্ঠান খেলাটি একটু সুন্দরভাবে পরিচালিত হয়। আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এবং পরিশেষে বলতে চাই, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
অনেকদিন পরে একটি খেলার আয়োজন করেছিলাম, আগামীতে আরও ভালো ভালো খেলার আয়োজন আমরা করব এবং এটা আমাদের প্রিয় নেতা তারেক রহমান, তার নির্দেশে আমাদের এই খেলাধুলাগুলা সামনে আমরা আরও ভালো কিছু খেলার চেষ্টা করব। আর সামনে আমাদের এই খেলার মাধ্যমে একটা কথা না বললেই নয় যে আমাদের সামনে নির্বাচন, আমরা সবাই আমাদের ধানের শীষ প্রতীককে বিপুল ভোটে জয়ী করে ইনশাল্লাহ আমাদের গোটা বাংলাদেশটাকে একটি সুন্দর বাংলাদেশে আমাদের তারেক রহমানকে আমরা উপহার দেব।
প্রতি বছরই আমাদের এই খেলাটা অনুষ্ঠিত হয়, বিবাহিত অবিবাহিত। আসলে খেলাটাতে হার জিত উভয়ই থাকে, কিন্তু গত বছরও আমরা জিতি, এবারও আমরা জিতি, কিন্তু আসলে এটা আনন্দ, মানে মুহূর্তটা অসাধারণ।